ভেটকেয়ার চ্যানেলে আপনাকে স্বাগতম আজকে কথা বলবো পলিফ্যাট পাউডার সম্পর্কে এটি রেনেটা কোম্পানি একটি পণ্য পলিফ্যাট পাউডারটি হলো ফ্যাটি অ্যাসিড ট্রাইগ্লিসারিড এবং হসপো লিপিড এটি রুমেন বাইপাস ফ্যাট যা গবাদি পশুর তন্ত্রের জন্য উপযুক্ত এবং দুধ মাংস উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করে কার্যকারী উপাদান প্রতি কেজি পাউডারে রয়েছে ক্রুড ফ্যাট কমপক্ষে নিরানব্বই পয়েন্ট পাঁচ পার্সেন্ট আলসুরেট ফ্যাটি অ্যাসিড সর্বোচ্চ সি চোদ্দ দশমিক শূন্য এবং লেস তিন দশমিক শূন্য পার্সেন্ট পালমিটিক অ্যাসিড সি ষোল দশমিক আট কমপক্ষে পঁচাশি দশমিক শূন্য পার্সেন্ট স্টেয়ারিক অ্যাসিড সি আঠারো দশমিক শূন্য সর্বোচ্চ পাঁচ দশমিক শূন্য পার্সেন্ট অন্যান্য সাত পার্সেন্ট কার্যকারিতা গবাদি প্রাণীর অ্যান্টিবায়োটিক ও স্টোরেটযুক্ত একটি আদর্শ খাদ্য পরিপূরক যা গবাদি প্রাণীকে প্রাকৃতিক উপায়ে দ্রুততম সময়ে মোটা করণে সহায়তা করে সুস্বাস্থ্যের এবং দ্রুত রোগ প্রতিরোধ ক্ষমতা নিশ্চিত করে খাদ্যের কার্যকারিতা বৃদ্ধি করে এবং বিপাকে সহায়তা করে ফলে দ্রুততম সময়ে গবাদি প্রাণীর বৃদ্ধি এবং ও ওজন নিশ্চিত করে উচ্চ উৎপাদনশীল গবাদি প্রাণীর জন্য বিশেষভাবে প্রস্তুতকৃত ফ্যাক সর্বোচ্চ পরিমাণে দুধের ফ্যাক ও দুধ উৎপাদনে সক্ষম সহজেই অন্ত্রে শোষিত করে এবং সর্বোচ্চ শক্তি প্রদান করে সর্বোপরি স্বল্পতম সময়ে দৈহিক বৃদ্ধি এবং উৎপাদন বৃদ্ধি দুধ বৃদ্ধি এর ফলে খামারি লাভবান হয় নির্দেশনা বা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবে গবাদি পশুর শরীরের ওজন বৃদ্ধি করতে সহায়তা করে গবাদি পশুর দুধ উৎপাদনের বৃদ্ধিতে শক্তি যোগায় গবাদি পশুর দুধের ফ্যাট ও প্রোটিনের মাত্রা বৃদ্ধি করে গবাদি পশুর প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে গবাদি পশু মনাকরণে সহায়তা করে গবাদি পশুর কিমি ওষুধ প্রদানের পর স্বাস্থ্যের উন্নতি করে গবাদি পশুর খাদ্য খরচ কমাতে গবাদি পশুর ক্ষেত্রে কিটোসিস এর ঝুঁকি কমায় গবাদি পশুর হিট স্ট্রেসের প্রভাব থেকে রক্ষা করে গবাদি পশুর সম্পূর্ণ পার্শ্ব ফ্যাট পাউডার মাত্রা বা প্রয়োগ বিধি কতটুকু এবং কি পরিমাণে ব্যবহার করবেন সাধারণ মাত্রায় দশ গ্রাম পাউডার এক কেজি খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াতে হবে দুগ্ধপতি গাভীর ক্ষেত্রে বিদেশি জাতের গাভীর ক্ষেত্রে বা অধিক উৎপাদনশীল গাভীর ক্ষেত্রে পঞ্চাশ থেকে একশো গ্রাম প্রতিদিন খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াতে হবে দেশি জাতের গাভীর ক্ষেত্রে কুড়ি থেকে তিরিশ গ্রাম প্রতিদিন খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াতে হবে মাংস উৎপাদনশীল পশুর ক্ষেত্রে পঞ্চাশ থেকে একশো গ্রাম প্রতিদিন খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াতে হবে ছাগল ও ভেড়ার ক্ষেত্রে পাঁচ থেকে দশ গ্রাম প্রতিদিন খাদ্যের সাথে মিশিয়ে খাওয়াতে হবে অথবা রেজিস্টারকৃত ভ্যাটেনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন পার্শ্ব প্রতিক্রিয়া নির্ধারিত মাত্রায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি গর্ভবতী এবং দুগ্ধবতী প্রাণীতে ব্যবহার গর্ভবতী এবং দুগ্ধবতী প্রাণীতে এটি ব্যবহার করা যাবে ওষুধের মৃতক্রিয়া সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি কাল মাংস দুধ শূন্য দিন আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন ধন্যবাদ